হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আম তো প্রায় শেষ হয়েই এলো। এই সময় পাকা আম সবার বাড়িতে মোটামুটি পাওয়া যায়, কিন্তু কাঁচা আম কিন্তু এখন পাওয়া খুব মুশকিল। তো কাঁচা আম দিয়ে একটা ভীষণ সুন্দর চাটনি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কাঁচা আমটি আমি স্টোর করে রেখেছিলাম ডিপ ফ্রিজের মধ্যে। আমাদের মালদার বিখ্যাত ফজলি আম, সেটি এক মাস আগেই আমি তুলে রেখেছিলাম। জানি যে আম প্রায় শেষের দিকে, তখন কিন্তু কাঁচা আমের চাটনি খেতে ভীষণ ইচ্ছে করবে। এখনও ফজলি আম পাওয়া যাচ্ছে, কিন্তু এখন ডাসা হয়ে গেছে, সেভাবে সেদ্ধ হবে না। 3-4টে ফজলি আম আমি প্লাস্টিকে মুড়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি ফ্রিজ থেকে বের করে সেটিকে ঠান্ডা জলে অনবরত ধুতে থাকবো। বরফটা গায়ের থেকে পুরোটাই সরে গেছে। এখন আমি আধ ঘন্টার জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব, তাহলে আমটা যে শক্ত ভাব আছে সেটি চলে যাবে। দেখো আমটা মনে হচ্ছে যে এক্ষুনি গাছ থেকে পেড়ে নিয়ে এলাম। ভীষণ সুন্দর টাটকা ফজলি আমের চাটনি আলু বখেরার সাথে। দেখো আমগুলো খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে রেখেছি। এবার একটা বোলের মধ্যে আমি পুরো আমটা ঢেলে নেব। আমি কিন্তু ফজলি আমের চাটনি তোমাদেরকে করে দেখাবো। এরপরে আমি যেটা নেব সেটা হচ্ছে চিনি। আমি যতটা পরিমাণ আম নিয়েছিলাম তার থেকে একটুখানি কম আমি নিয়ে নিলাম এখানে চিনি। তারপরে এখানে নিয়ে নেব 20 থেকে 25খানা আলু বখেরা। আলু বখেরাগুলো আমি ফ্রিজের মধ্যে স্টোর করে রেখেছিলাম, সেখান থেকে আমি বার করে রেখেছি ঘন্টাখানেক আগে। সেগুলোকেও আমি কিন্তু সেই বোলের মধ্যে নিয়ে নেব। আলু বখেরা, চিনি আর আমটাকে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে মোটামুটি আধ ঘন্টার মতো আমি রেখে দেব। এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনির দানাগুলো যেন আমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর দেখবে নাড়াচাড়া করতে করতেই আমটা একেবারে আমের থেকে একটা রসালো ভাব বেরোতে শুরু করবে। তবুও আধ ঘন্টা আমি চাপা দিয়ে রেখে দেব। তার আগে একটা মশলা করে নিচ্ছি। আমি চাটনিতে যে মশলাটা দেব সেই মশলাটা বানিয়ে নেব। একটি কড়াই চাপিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে নিয়ে নেব 5 ফোড়ন 1 চামচ পরিমাণ, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, দুটো শুকনো লঙ্কা, আর নিয়ে নেব এখানে আমি এক টুকরো দারচিনি আর 2-3টে এলাচ। সেগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি এখানে মশলার মধ্যে 5 ফোড়ন নিয়েছি, কারণ 5 ফোড়নের মধ্যে কিন্তু অনেক ধরনের মশলা থাকে, সেই জন্য 5 ফোড়ন দিয়ে মশলা চাটনির জন্য মশলা বানালে কিন্তু মশলা খুব ভালো হয় আর খুব টেস্টি হয়।
এইভাবে হালকা খোলায় একটুখানি ভেজে নেব, বেশি ভাজবো না, একটু লালচে হলেই নামিয়ে নেব। ঠান্ডা করে নিয়ে সেটিকে গুঁড়ো করতে হবে। এইদিকে আম আর চিনিটা আমি ভালো করে ঢাকা দিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা আমার হয়ে গেছে। যথেষ্ট পরিমাণে আম থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। এইবার গরম কড়াইয়ের মধ্যে পুরোটাই আমি ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর একটু নাড়তে থাকবো, তারপরে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে এটিকে ভালো করে কিন্তু একটু রান্না করে নিতে হবে, সেদ্ধ করতে থাকতে হবে। আর দেখো সেদ্ধ করতে করতে আম থেকে কতটা পরিমাণ রস বেরিয়েছে। এইদিকে মশলাটা আমি গুঁড়ো করে নিলাম, একটি বোলের মধ্যে মশলাটাকে আমি ঢেলে নিচ্ছি। মশলাটা ঠিক এই রকম হবে, একেবারে মিহি নয়, একটু আধ ভাঙা টাইপের মশলাটা করে নেব। মশলাটা রেডি করে নিচ্ছি। এরপরে আমি চাটনির প্রসেসে যাব। এবার ঢাকা তুলে তোমাদের দেখাচ্ছি, দেখো আমটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে নিয়ে নেব পরিমাণ মতো লবণ, খুব অল্প একটু লবণ দেব, ছোট চামচের হাফ চামচেরও কম সামান্য একটু লবণ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমি নিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু কালারটা দারুণ হয়। আমি কিন্তু এখানে হলুদ দিইনি, হলুদ ছাড়াই দেখো আমার আমের চাটনির কালারটা কতটা সুন্দর হয়েছে। নাড়াচাড়া করতে করতেই দেখবে একেবারে জেলি টাইপের থকথকে হয়ে আসবে। খুন্তি দিয়ে একটু আমগুলোকে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। আমটা কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমগুলো দেখো এখনও দেখে মনে হচ্ছে গোটা গোটা। এইভাবে আমের চাটনি করলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। একেবারে জেলি টাইপের হয়ে গেছে আমার চাটনিটা। চাটনিটা আমার থকথকে হয়ে এসেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। উপর থেকে আমি নিয়ে নেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল দিলে চাটনিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার আমি যেটা নিব সেটা হচ্ছে বাড়িতে তৈরি করে রাখা সেই চাটনির মশলা। আমি যে মশলাটা তোমাদের সামনে করে দেখালাম সেই মশলাটা কিন্তু উপর থেকে এবার ছড়িয়ে দিতে হবে। তো এইভাবে যদি তোমরা কাঁচা আমের চাটনি বাড়িতে তৈরি করে নাও তাহলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আর ভালো থাকার জন্য যে জিনিসটি আমি এর সাথে মিশিয়ে নেব সেটি হচ্ছে ভিনিগার। আমি এখানে 2 চামচ পরিমাণ ভিনিগার অ্যাড করে নেব। ভিনিগার দিয়ে খুব ভালো করে পুরোটা আমি মিশিয়ে নেব। এইভাবে ভিনিগার মিশিয়ে যদি এই ফজলি আমের চাটনি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর এর মধ্যে কিন্তু আমি এতটুকু জল অ্যাড করিনি। আমটা আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জলটা শুকিয়ে তারপরে খোসা ছাড়িয়েছি। এখানে এক বিন্দুও জল আমি অ্যাড করিনি। এইভাবে তোমরা বাড়িতে করে নিতে পারো আলু বখেরার এই ধরনের চাটনি বা আচার যাই বলো না কেন।
টক ঝাল মিষ্টি আচারও বলতে পারো। দারুণ সুন্দর টেস্ট হয়েছিল এই আচারের। এইভাবে করে নিয়ে তোমরা স্টোর করে রেখে দিতে পারো, ফ্রিজের মধ্যে রেখে দাও, এক বছর পর্যন্ত ভালো থাকবে। তো আজকের এই আলু বখেরার আচারটা কেমন হয়েছিল আমাকে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ফজলি আম আর আলু বখেরার এই অসাধারণ টক মিষ্টি ঝাল চাটনিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটিকে তোমরা অবশ্যই ফলো করো।